বকশীগঞ্জ সওদাগড় পাড়া থেকে বিএনপির জন্ম। তকে আমি নেতা হিসেবে তৈরি করছি। তুই পারবি না এই মানিক সওদাগর থাকা অবস্থায় বিএনপি সম্মেলন বন্ধ করতে।
আমাদের বকশীগঞ্জ আওয়ামী লীগের দালাল যারা ছিল, এখন বিএনপির দালাল তারা। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বিএনপি আমরা তৈরি করেছি। বকশীগঞ্জ সদাগর বাড়ি থেকে বিএনপির জন্ম। সদাগর পাড়ার মধ্যে একটা আওয়ামী লীগ নাই, কিন্তু তোমার মঞ্চের মধ্যে সব আওয়ামী লীগ। তাই হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের কাজে যদি বাধা দেয়, তার পরিণাম ভয়ঙ্কর হবে। কালকের সমাবেশে আপনারা যারা ছাত্র ইউনিয়নে আমার নেতা কর্মী আছেন, আমাদের রক্ত দিয়ে হলেও আমরা এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করব। তাই আশা করি আজকে বকশীগঞ্জ উপজেলার আমার প্রাণপ্রিয় নেতা বকশীগঞ্জের নয়নের মণি এম রশিদুজ্জামান মিল্লাতের আজকে কালকের সমাবেশে আপনারা সুশৃঙ্খলভাবে সকাল 8টার মধ্যে বকশীগঞ্জে চলে আসবেন। বক্তব্য আমি আর দেব না, বক্তব্য দেওয়ার অনেক সময় আছে, কিন্তু আপনারা সাবধান হয়ে যান। আমাদের মধ্যেও ঘাপটি হয়ে আছে এই শয়তানের দল। এই শয়তানদেরকে ঠিক করতে হবে। আমি আশা করি আজকে আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য।